জায়গা, জমি ও সম্পত্তি কেনার আগে এই ৭টি নিয়ম মানতে হবে, না হলে আপনারা ফেঁসে যাবেন। তো বন্ধুরা, কোন ৭টি নিয়মের কথা এখানে বলা হয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। জায়গা, জমি, সম্পত্তি কেনার আগে এই ৭টি জিনিস যাচাই না করলে ফেঁসে যেতে পারেন। সম্পত্তি হলো এমন একটি মূল্যবান জিনিস যার ভ্যালু অর্থাৎ মূল্য প্রতিনিয়ত বাড়তে থাকে। তাই এই সম্পত্তি ও জায়গা জমি নিয়ে সময়ে সময়েই নতুন নতুন নিয়ম চালু করে কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেকের জানা অত্যন্ত জরুরি। আপনাদেরকে সরাসরি জানিয়ে দেব যে কোন ৭টি নিয়ম আপনাদেরকে জানতে হবে। যথাযথ রেজিস্ট্রেশন ছাড়া সম্পত্তি মালিকানার আইনত স্বীকৃতি হয় না। ভারতে সম্পত্তি রেজিস্ট্রেশন বিভিন্ন আইন দ্বারা নিয়ন্ত্রিত হয়, যার মাধ্যমে রয়েছে ভারতীয় রেজিস্ট্রেশন আইন 1908 এবং ভারতীয় স্ট্যাম্প আইন 1889। উভয়ই নিশ্চিত করে যে মালিকানার অধিকার রেকর্ড করা এবং সুরক্ষিত প্রক্রিয়া, সংশ্লিষ্ট খরচ এবং আইনি দিকগুলি বোঝা সম্পত্তি ক্রেতাদের ভবিষ্যতের বিরোধ এবং আর্থিক ঝুঁকি এড়াতে সাহায্য করতে পারে। দেখুন এখানে কি বলেছে, সম্পত্তি মালিকানা ও রেজিস্ট্রেশন নিশ্চিত করতেই সরকারের তরফ থেকে একের পর এক পদক্ষেপ নেওয়া হয়, যা আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো। তো দেখুন, প্রথমত কোন নিয়ম অর্থাৎ কোন জিনিসটি আপনাদের জানতে হবে, নাহলে আপনারা ফেঁসে যেতে পারেন, সেই জিনিসটির কথা আপনাদেরকে জানাই। এক নম্বরে বলেছে সম্পত্তি মূল্যায়ন, সর্বনিম্ন সম্পত্তি মূল্য নির্ধারণের জন্য এলাকার সার্কেল রেট পরীক্ষা করুন। অর্থাৎ আপনারা যে সম্পত্তিটি কিনবেন তার যে এলাকার যে সার্কেল রেট রয়েছে সেটা অবশ্যই আপনারা পরীক্ষা করে নেবেন। এই মূল্যায়নের ওপর ভিত্তি করে স্ট্যাম্প শুল্ক এবং রেজিস্ট্রেশন ফি কিন্তু গণনা করা হয়। বুঝতে পারলেন? দ্বিতীয়ত দেখুন এখানে কি বলেছে এবং তৃতীয়ত কি বলেছে সেটা আপনাদেরকে জানাবো। দ্বিতীয়ত বলেছে স্ট্যাম্প পেপার কেনা অনলাইন অথবা অননুমোদিত বিক্রেতার কাছ থেকে নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার অবশ্যই কিনুন। 3 নম্বরে এখানে কি বলেছে সেটাও আপনাদেরকে পরিষ্কার আমরা জানিয়ে দেবো যে 3 নম্বরে কি বলেছে, তারপর 4 নম্বর, 5 নম্বর এভাবে জানাবো। 3 নম্বরে বলেছে যে বিক্রয় দলিল তৈরি করা একজন রেজিস্টার্ড আইনজীবী লেনদেনের সুনির্দিষ্ট বিবরণ সহ বিক্রয় দলিল তৈরি করেন, উভয় পক্ষে দুজনের সাক্ষীর উপস্থিতিতে চুক্তিতে স্বাক্ষর করেন। বুঝতে পারলেন? যখন আপনারা কিনবেন অবশ্যই উভয় পক্ষের দুজনের সাক্ষী কিন্তু অবশ্যই লাগবে, সেই চুক্তিতেই কিন্তু অবশ্যই স্বাক্ষরিত হবে।
4 নম্বর এখানে কি বলেছে দেখতে পাচ্ছেন যে সাব রেজিস্ট্রেশন অফিসে যান, বিক্রয় দলিল, পরিচয় প্রমাণ, কর রসিদ এবং অন্যান্য প্রয়োজনীয় নথি জমা দিন। ক্রেতা এবং বিক্রেতার বায়োমেট্রিক যাচাইকরণ, ছবি এবং আঙুলের ছাপ ব্যবহার করা হয়। 5 নম্বরে দেখুন এখানে কি বলেছে, 5 নম্বরে বলেছে রেজিস্ট্রেশন ফি প্রদান, লেনদেন চূড়ান্ত করার আগে প্রযোজ্য রেজিস্ট্রেশন ফি প্রদান করুন। 6 নম্বরে বলেছে নথি যাচাইকরণ এবং রেজিস্ট্রেশন সাব রেজিস্টার সম্পত্তি রেজিস্ট্রেশনের আগে নথি এবং পরিচয় যাচাই করে থাকেন। 7 নম্বর অর্থাৎ লাস্ট কি বলেছে দেখুন এখানে, রেজিস্টার্ড দলিল সংগ্রহ চূড়ান্ত রেজিস্টার্ড বিক্রয় দলিল 7 থেকে 15 দিনের মধ্যে সংগ্রহ করা যেতে পারে। তো অবশ্যই বুঝতে পারলেন, যখন আপনারা কোনো জায়গা জমি বা সম্পত্তি আপনারা কিনবেন অবশ্যই এই জিনিসগুলো আপনাদের যেগুলো আমি বললাম সেগুলো অবশ্যই আপনারা একটু জেনে বা মেনে যদি আপনারা করেন বা সমস্ত কিছু নিয়ম মেনে যদি আপনারা কেনেন তাহলে কিন্তু আপনারা ফাঁসবেন না। অবশ্যই একটি কথা মাথায় রাখবেন যে সম্পত্তি এমনই একটি মূল্যবান জিনিস, যখন আপনারা একবার কিনে ফেলবেন সেটি যখন আপনারা পরবর্তী অর্থাৎ 3 বছর 4 বছর পর আপনারা যখন বিক্রি করবেন সেটা কিন্তু যা টাকা দিয়ে আপনারা কিনেছেন তার থেকে বেশি টাকা দিয়ে আপনারা সেটা কিন্তু বিক্রি করতে পারবেন। এবং যদি আপনারা বিক্রি না করেন বা সম্পত্তিটি কিনছেন সেখানে আপনারা বাড়ি বা কোনো রকম কিছু করবেন, দোকানপাট বানাবেন, তো তার আগে সমস্ত কিছু যাচাই করে নেওয়াই ঠিক। যদি না নিয়ে থাকেন বা না করে থাকেন তাহলে যদি ফেসে যান তাহলে আপনারই সমস্যা হবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।